হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর এটি হচ্ছে অনেক লোকের সমাগম দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে প্রতি বছরের ন্যায় এবারও মানিকগঞ্জের কালীগঙ্গায় হয়ে গেল ঐতিহ্যবাহী সেই নৌকা বাইচ। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মানিকগঞ্জে অবস্থিত বেউথা নদী। বেউথা নদীটি মূলত হচ্ছে এটি কালীগঙ্গা নদী। আর এটি দেখা যাচ্ছে যে এখানে এই মানিকগঞ্জে প্রতি বছরেই একটি ঐতিহ্যবাহী নৌকা বাইচ হয়ে থাকে। আর সেখানে দূর দূর থেকে বিভিন্ন নৌকা বাইচরা এখানে অংশগ্রহণ করে থাকে। শুধু দেখতে পাচ্ছেন অলরেডি এখান দিয়ে দুটি অলরেডি পার হয়ে যাচ্ছে, দুটি নৌকা দুটি নৌকা বাইচ দেখতে পাচ্ছেন কীভাবে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমি অবশ্যই এখানে একটু পরে এসেছিলাম, সেজন্য আমি এর আগেও হয়েছে সেটা আমি দেখতে পারিনি, বিধায় আপনাদেরকে শেষ মুহূর্তে দেখাচ্ছি। এটা হচ্ছে সম্ভবত সেকেন্ডে সেকেন্ডে যা শুন দেখতে পেলাম, এটা সেকেন্ডে প্রতিযোগিতা যে কে ফার্স্ট সেকেন্ড হবে সেটা প্রতিযোগিতা চলছে এখন। আর দেখতে পাচ্ছেন তার পেছনে অনেক অনেক সারি সারি নৌকা চলে যাচ্ছে দেখার জন্য। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে নৌকা যোগে এখানে এসেছে এই নৌকা বাইচ দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমার দেখতে পাচ্ছেন আর এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম একটা দৃশ্য। এরকম দৃশ্য হয়তো হয়তো খুঁজে পাওয়া যায় না বা অনেকেই দেখতে পায় না। এরকম আমিও আগে কখনো দেখিনি যে এত নৌকা এভাবে একসাথে আসতে পারে দেখার জন্য। দেখতে পাচ্ছেন, দেখতে মনে হয় যেন একটা এডিট করা, কিন্তু অবশ্যই এটা এডিট করা না। আর দেখতে পাচ্ছেন এখানে হয়তো দেখছেন দুই পাশে সারি সারি লোক, বহু লোক জমা সমবেত হয়েছে এখানে। আমি তো প্রথম এখানে ভিড়ে চাপতে পারছিলাম না যে এত ভিড় শেষ পরন্ত বিকেলেও। এই যে একটা শেষ মুহূর্তে এটি হচ্ছে ফাইনাল প্রতিযোগিতা হচ্ছে, তিনটা তিনটা বাইশ একযোগে রওনা দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথমটা অনেক দূরত্বে অনেক দূরত্বে চলে গেছে, হয়তো এই ফার্স্ট হবে সম্ভবত। আর দেখছেন ওখানে দুইটা দুটা পার হয়ে দুটা পরে আসছে। দেখতে পাচ্ছেন অলরেডি যে ফার্স্ট হবে সে চলে গেছে, হয়তো অনেক ব্যবধানে সে চলে গেছে, হয়তো সম্ভবত এই ফার্স্ট হয়ে যাবে, এর সাথে পারাটা সম্ভবত আর পারবে না পারবে না। আর দেখতে পাচ্ছেন, আর দেখছেন এখানে কত আনন্দের জন্য আসছে দূর দূরান্ত থেকে নৌকা, কত আনন্দ উল্লাসে চলছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের এই মানিকগঞ্জ যে বেউথা নদীতে প্রতি বছরই এটা অনুষ্ঠিত হয়ে থাকে। আর সেখানে দূর দূরান্ত থেকে তার নৌকা বাইচটা অংশগ্রহণ করে, সেই সাথে অনেক দূর দূরান্ত থেকে জনগণ এখানে দেখতে আসেন। তা অলরেডি আপনার অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে দূর তীরে বহু লোকের সমাগম। আর এখানে স্পিড বোট দিয়ে এখানে তদারকি করা হচ্ছে সবসময়, আর এটা তদারকি করতেছে সেনাবাহিনী সব প্রশাসন বিভাগ। দেখতে পাচ্ছেন এখানেও আরেকটি স্পিড বোটে যাচ্ছে এখানে। তো ভিউয়ার্স, আমার এই আজকে ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, এবং নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।